ওরে বাবা রে, আস্তে ধরিস আস্তে ধরিস। ই ওরে বাবা রে।
No, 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 no.
কয়েকদিন ধরে তো করে কইতাছি এই ক্ষেতটা তো ময়দা লাগবো, আমি খেতে না হলে আর কোনো মই হয় না।
কে তুমি কামলা নিয়ে দেও না?
এই ক্ষেত কামলা নাই ময়দা রাখবো?
তাহলে
হ্যাঁ, ও সাবরে তো দাও এটা কোন দিয়া হে, এই ক্ষেত থেকে ইয়া হে।
আমি না আমি না জীবনে করছি
সাফা তো ঠিকই করা হাও আবার।
সব তুই করো।
এই তোদের ধর,
আচ্ছা
তাই টান দে,
তুমি টান তুমি
সামন মুই টান দান সুদ্ধা, সামন মুই টান দান সুদ্ধা।
ভাই, তুমি টান দিলে কি হবো? এই আস্তে আস্তে আমি গেলাম। কি
আমার মাথা আগে এবারে তুই পাশে বার কে? হ্যাঁ,
আমি টান দিব, আমি তো টান দিতেছি। আমি কি কি করতেছি নু?
ওই না টান, ওই না টান, না টান, এই যে আমি টান, হ্যাঁ দেখ আবার টান দে, মাথা সুদা কর।
হুম,
হায়ার মধ্যে খালি তোমার খেয়াল সুদ্ধা নিয়েছে, দাও টান দাও। মেজাজটা গরম করে না, আমি মাথা নিয়ে বরি, তোর মাথা এখনো দেখ কুড়াই।
আমি তো টানি টাই না, তোমার হাতে পাই না। না আমি কি করব?
সেটার মধ্যে তো দাও, সেটার মধ্যে দাও, সেটার মধ্যে কোন দিয়া হ্যাঁ, হ্যাঁ কোন দিয়া হ্যাঁ।
বলছে টানো, এখন টান।
এবার লাগে ধর, কি ধর তুই না
হুম হুম আরো আগে না আগে না আগে না, দড়ি একটু দড়ি ভাই, আমার একটু দড়িটা বাইন্ধা তো। কি ভাই, এ ভাই
বাবা করে মাসে দড়ি বানতে।
তাহলে
হ্যাঁ এই যে আমি এই দেখ, এই যে এই দেখ স্যার, এই যে এইভাবে এইভাবে, হ্যাঁ হ্যাঁ। শালা তোর কলেজ কি তো গাইরে আলাম সুদা কথা, মানে রাগ উঠতাছে কিন্তু।
আমি তো টান টান টানি আছি।
না ধর, এটা করে দম না হের মাথা খালি সুদা কথা ঠেলা সুদা ঠেলা কি দিয়া হয় এই যে এইভাবে ওদের তো
এটা কম তো নাকবো। কি বা করে, কি ভাবে ব্যবহার হুম হইছে না?
আগ জানি তুলস না, আগে মেজাজ মেজাজ বাবা না। হ্যাঁ বেলা ধর,
হুম
দেখ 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 কি করে, দেখ দেখ কি করে, এই এই খাড়া, এই খাড়া, এই খাড়া।
ইয়া এ এ আঙ্গে মানে হয় না না তুমি হবাই গইলো আমারা যে জোরে টানবা নিগা, এ আঙ্গে জোরে টানতাছি, এ জোরে টানলে দোষ না, তাহলে খুব কমই যামু।
হারাম দাদা তোর আমি আমার টান নিয়ে কইছি। হ্যাঁ এটা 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 সুদারণ তুই তো আমার ফালাই দিয়ে গেছ গান গা।
কাম হয়ে গেছে গাই। একবার বারে টানবা গেলো, বারে টানছি বকা দিল, এঙ্গা আবার জোরে টানবা গেলো, জোরে টানতেছি, এঙ্গা তাও আমার বকা দিতেছে। এঙ্গা কি সমস্যা? এখন তো জোরে টানতেছি, এঙ্গা আমার হাতে অবাক রোকে।
আচ্ছা ঠিক আছে, আমি আন যাবো টান মানে কইতেছি, হ্যাঁ টান দিবি, এখন জানি আর ভুল হয় না। না টান দি। এই চঙ্গা ঘোরাবি, এমরা উঁচা আছে। আমি আন যাবো টান দি, ওরকম হ্যাঁ টান দিবি। এখন যদি ভুল হয় না, এ ভেতরের মধ্যে গাড়ি থিয়ে যাবো।
জোরে টান দিব না বারে টান দিব?
পারে টান দিবি। আবার আবার আমাকে ভাড়া টান দিবি নিয়ে কইছ তোরা?
বারে টান দিবা কইলা।
এই ভাড়া এই ভাড়া আমি কি টান দিই? এক ছেলে এক সমান করে জান জানাই নু।
আচ্ছা জোরে দিন তাই তো।
有人，
তোর বাচ্চা, কাম দে একটা কাম আছে।
কি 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 ওই কি ওই কি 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 কি
তোর বাচ্চা তুই আমার করছিস কি? আমার কেউ স্যার চাইলে তুই পাঁচ দেশ নাই গা।
আমি কি হইতে তুমি আমার জোরে টানতে গেছে, আমি জোরে টানতে টানতে তোমার হইতে নিয়ে বলছি আমি দেই নাই। ভাই ভাই বলেছি ভাই, আঙ্কে বালান্তে করুন ভাই,
তোর কুসুম দিয়ে কইতাছি, এই প্রথম দিয়ে কইতাছি তুই বাংলাতে কাম কর, বাংলাতে কাম কর। হ্যাঁ এনে কামের শুদ্ধ হইলো? হ্যাঁ
ভাই এখন বালান্তে করুন ভাই। তুমি তো আমার জোরে টানবা গেছিলাম, আমি জোরে টানছি।
এনা জোরে টান, আমার স্যার চাই নাই এবার তো জোরে টান। হ্যাঁ
তুমি স্যার চাইছো, আমি করে দেখছি বারে টানলো দোষ, জোরে টানলো দোষ না।
ওঠ ওঠুন দিয়া এখন বাংলা টানবি। ওঠ শালা, ওঠ ওঠ।
ধরো
এখন যদি ভুল করে না, আরে ফেরত মধ্যে দিবি, ফেরত মধ্যে, ফেরত মধ্যে।
খায় হবে তুমি মারো, আমি আমি তো বেশি গুলো করব না, আমার কই তুমি
চাপা মধ্যে দিম। আবার আবার চাপা সুদ্ধা তুই বড় বাইরে হাতে কাম কর। খেলার মধ্যে কামের খেম হয় না,
ধরি গো
ওদের খুঁজাই বাবা কামের মুরুদ নাই। হ্যাঁ খালি কাম শুনতে আবার দিলে তার বেলায় ভাই
কামের মুরুদ নাই, বড় ভাই সো কামলা না না
কামলা হচ্ছে পয়সা লাগে, পয়সা লাগে সাতশো টাকা মনে কালমা
মানে আমার কয়টা দিবা? আমার তো টাই দিবা না।
ওটা মধ্যে তো গিল দাহা ওটা কোন দিকে হ্যাঁ, হ্যাঁ কোন দিকে হ্যাঁ, কোন দিকে হ্যাঁ, ওটা মধ্যে দাহাও।
তোর মধ্যে পানি দিলা গে।
শালা কাম করবি না তোর গাইডালাম আজকে। ভালো মতো টান দে আজকে, লাল মোরগ আর মোর সবাই মিলে বিরিয়ানি দিয়ে খাম।
আসলে ভাই সত্যি কথা কইছো,
হ্যাঁ হ্যাঁ আজকে টেনশন করিস না, কিন্তু কামে যদি ভুল করো তাহলে ওই যে আধা বিলে গাইরে থেকে যাবো।
এই যে এটা নিগাই, এটা নিগাই আমি বকা খাইতেছি। এই বালাম ধর ধর, আগে কাম করে একবারে উড়ে গেলাম।
এই ভালো মতো ধরিস, তুই তো খেলা আবার লইছ, তোর সেটার মধ্যে খেম নাই।
ধর
হ্যাঁ
ধর আমি কাম করে একবারে উড়ে গেলাম।
হ্যাঁ ধরিস।
এটা এটা কোনো ময় হইলো?
ভাই এঙ্গা আমার দোষ হবে না, এঙ্গা আমার বারে বারে টানবা হয়েছ, আমি বারে বারে টানছি।
তাহলে আমি আগে আইলাম কে, তুই পাশে কে?
তুমি আগে আইলা কে? তুমি জোরে টানছো, আমি বারে টানছি, কারণ আমার বারে টানবা হয়েছ সেই জন্য।
আমি তোরা বারে টানবা নিয়ে কইছি না আমার হাতে হাতে টানবা নিয়ে কইছি একসাথে?
এত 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 তো ভালো থাকে না, আমি জামগা
তুই যাবি কে?
জামগা বাই জামগা, ওই যে মূর্খ লাগাম জামগা
কে যাবি কে? মোরগ পোলা তোর আজকে আরাম খেত মই দেওয়ার নামে নাই তোমার মুন্ডু মোরগ পোলা সুদাইছো না? টান দে।
হয়েছে। আ ধর কাম করে আজকে উড়ে এলাম।
এ আই কুসুম আইছি খেতে এ এ দিলে জমিনে মই দেখাই নাই মতো। এটা কোন ময়ের সিস্টেম হইলো?
আচ্ছা আচ্ছা, এঙ্গা বালাম তো মই দিম, এঙ্গা এঙ্গা জোড়ান বালাম মই দিম। ধর
দেখ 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 কি করতেছে দেখ।
কি আও আও মই দিম মই দিম আও আও
জীবনে খেমই
আমার কি পাইছ তুই? আমি ছোট দিকে তুই আমার কি পাইছ? তুই আমার কি কি পাইছ? কি পাইছ? তুই কি পাইছ?
ওই শালা
কি পাইছ তুই আমার প্রথম দিকে তুই আমার যে একতলা কথা আমি দেখতেছি, তুই আমার শত্রু না? তুই আমার কি পাইছ?
শালা
আজকে তোরে খাইলাম রে।
তোর আজকে খাই হলাম,
তুই দেখি কেন গাড়ি গাড়ি আজকে তুই আমার ছাড়ে দেখ, তুই আমার ছাড়ে দেখ, তুই আমার সার খালি দেখ আমি তোর কি করি।
আজকে খাই হলাম। যাবি না, যাবি না, যাবি না তোর আজকে।
না তুই আমার সার দেখ, দেখ তোর কি করি আজকে কাম করে তো আজকে তুই উড়ে আলাম।
তোর গায়ের আজকে মাইরে নে।
কি করে আজকে একটু একটু অপেক্ষা কর, একটু অপেক্ষা কর।
শালা
খারো দেখ লুঙ্গি খালি কাঁচা দিয়ে নি, কাঁচা যাবি না, যাবি না করে আজকে যাবি না, যাবি না।
কি করবি তোরা?
কি করবো?
কি করবি তোরা?
কি পাবি আমাকে? পাবি পাবি আমাকে পাবি?
শালা
মাইরে দিব আজকে, আজকে ভালো ভালো মই দিব না মই।
যাবি শালা, যাবি শালা। তোর।